হাড্ডি দেখে দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ে পাথর নিক্ষেপ করতেন, হাঁটুতে, পায়ের গোড়ালিতে, পায়ের গোড়ালি ফুলে গেছে, মাথার মধ্যে পাথর নিক্ষেপ করত, শরীরের মধ্যে রক্ত ঝরতে ঝরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা পর্যন্ত ঠেকে যাইত, পা আর জুতা রক্তের জন্য আঠা লাইগা যাইত। এমন বড় বড় তার হামলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মার খেতে খেতে অজ্ঞান হয়ে পড়ে যায়, অজ্ঞান হয়ে পড়ে যায়। হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা ডান দিক থেকে আক্রমণ করলে ডান দিকে, বাম দিক থেকে আক্রমণ করলে বাম দিকে, পিছন থেকে আক্রমণ করলে পিছনে, সামনে থেকে আক্রমণ করলে সামনে। একজন মানুষ আর কতবার ডাল হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেফাজত করবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অজ্ঞান হয়ে গেলেন। জ্ঞান ফিরে আসার পরে একটা আঙ্গুর বাগানের কাছে গেলেন, তার অবস্থা বেশি ভালো না। আল্লাহর কাছে বলেন, আল্লাহ, তাদের আচার আচরণ এত খারাপ হতে পারে, ওই আঙ্গুর বাগানের লোকটার আচার আচরণ এত খারাপ হতে পারে, মানুষ মানুষের সাথে এমন ব্যবহার করতে পারে। সরকার দো আলম নবী আল্লাহর কাছে বলতেছেন। দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার উপর একটা মেঘখণ্ড, ওখান থেকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি ফেরেশতাদের কাফেলা নিয়ে আসছি, আপনি শুধু অনুমতি দিতে দিতে দেরি, তায়েফের দুই পাহাড় চাপা দিয়ে তাদেরকে মারতে দেরি হবে না। এত মার খেয়েছেন, অসুস্থ হয়ে গেছেন, অজ্ঞান হয়ে গেছেন, তারপরেও বলেন, ও জিবরাইল, তারা হয়তো বা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনে নাই, মারছে, নির্যাতন করছে, তাদের পরবর্তী লোক সন্তান যারা, তারা হয়তোবা শিরিক করবে না, তারা হয়তোবা মূর্তি পূজা করবে না, তারা আমার প্রতি ঈমান এনে মুসলমান হবে না, তাদেরকে মারার দরকার নাই। এত নির্যাতন করার পরেও যে মানুষকে মাফ করে দিতে পারে, এর চাইতে বড় অভিভাবক, এর চাইতে বড় নেতা, এর চাইতে বড় সহনশীল লোক আর পৃথিবীর জমিনে হতে পারে না। ইনি হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যদি আক্রোশে বলতেন, হ্যাঁ আমার গায়ে তারা পাথর নিক্ষেপ করছে, যাও জিব্রাইল, শুধু এতটুকু বললেই হয়তো তায়েফের মানুষকে সেকেন্ডের মাথায় তাদেরকে পাহাড় চাপা দিয়ে ধূলিসাৎ করে দিতে পারত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, না, তারা বুঝে নাই, তারা আমার উপরে নির্যাতন করেছে, অত্যাচার করেছে, মারছে, হয়তোবা তাদের পরের জেনারেশন, তাদের সন্তানরা ঈমান এনে কালেমা পড়ে মুসলমান হবে, নামাজ পড়বে, রোজা রাখবে, ইসলামের হুকুম আহকামগুলো মানবে, না, তাকে মারা যাবে না। তো আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইছেন, যা আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এর প্রতিদান আমি নিজের হাতে দেব, যা আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আসমানে উঠায় নিয়ে আসো। সুবহানাল্লাহ। এর প্রতিদান আমি দিন নিজে দেব। নির্যাতনের কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হিজরতের এক অথবা দেড় বছর আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজে নেন আল্লাহ তাআলা। সূরা বনি ইসরাঈলের প্রথম আয়াতে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। যেই সুবহান সত্তা, পবিত্র সত্তা, মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার বান্দা পেয়ারা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাত্রিবেলা, রাত্রি কিছু অংশ সময়ে তার রসুলকে মসজিদে হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত নিয়ে গিয়েছিলেন এবং মসজিদে আকসার চারদিকে বরকত আর বরকত আল্লাহ তাআলা ছড়াই দিয়েছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রেবেলা ঘরের মধ্যে শুয়ে আছে। এই অবস্থায় হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরের ছাদ ভেঙ্গে ঘর ভিতরে প্রবেশ করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সব সময় দরজা দিয়ে ঢুকতেন, আজকে ঘরের ছাদ দিয়ে যেহেতু ঢুকেছে, মনে হয় অন্য রকম একটা অনুভূতি হবে, অন্যরকম একটা ইতিহাস সৃষ্টি হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে মসজিদে হারামের পাশে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুইটা পান পাত্র আনলেন। হিকমত আর ঈমান দিয়ে ভরপুর দুইটা পান পাত্র আনলেন। আনার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকটা চিরলেন, চিরার পরে সব কিছু বাহির করলেন, জমজমের পানি দিয়া ধৌত করলেন। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে ঢুকায়া আবার সুন্দর করে সেলাই দিয়ে দিলেন।
ওপেন হার্ট সার্জারি ডাক্তাররা এখান থেকেই শিখেছে। কোরআন থেকে রিসার্চ করে ডাক্তাররা ডাক্তার হয়, যে ডাক্তারি বই, তারপরে ইঞ্জিনিয়ার, সব কিছু কিতাব কোরআন থেকে রিসার্চ করে হয়, এছাড়া হতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সিনা চাক করায়া সব কিছু জমজমের পানি দিয়ে ধুইয়া সুন্দর করে তারপরে আবার ভিতরে ঢুকাই দিলেন। যে দুইটা পাত্র আনছে, একটা হেকমত দ্বারা আর ইমান দ্বারা ভরপুর, হেকমত আর ইমান দ্বারা ভরপুর। এই হেকমত আর ইমান মাপা যায় না কত, যেমন মানুষের জ্বর মাপা যায়, কিন্তু থার্মোমিটার দিয়ে জ্বর মাপা যায়, অনুমান, এটা অনুমান করা যায় কতটুকু আছে, একশো দুইশো। আর হেকমত আর ইমান তারা ভরপুর করে দিয়েছে, এটার অনুমান করা যায় না। আল্লাহ তাআলা এত বেশি দিয়ে দিয়েছে যেটা মাপার মতো ক্ষমতা নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোরাক আসলেন, বোরাক আইসা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে গেলেন, মসজিদুল আকসায় নিয়ে গেলেন। এর মাঝখানে আরো অনেক জায়গা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাইছে, তুরে সাইনা, তুর পাহাড়ে নামাইছেন, এখানে দুই রাকাত নামাজ পড়াইছেন। যে এখানে রসুল হযরত মুসা আলা নবীনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সাথে কথা বলতেন, এই সেই জায়গা। মদিনায় মুনাওয়ারায় নামাইছেন, বলছে কিছুদিন পরে আপনি যখন হিজরত করবেন এই জায়গায় আল্লাহ তাআলা আপনাকে হিজরত করাবেন। তো মসজিদুল আকসা যেই জায়গাটায় নিয়ে গেছেন, জেরুজালেম, বর্তমান ফিলিস্তিনে অবস্থান করেন সেই মসজিদ, ফিলিস্তিনে আছেন যেই মসজিদ, মসজিদুল আকসা, মসজিদুল আকসায় নিয়ে গেছে। মুসলমানের প্রথম কেবলা ছিল ওইটা। তো সব নবীরা আসতেন যেই জায়গায় যানবাহন বাঁধতেন, ওই বোরাকটা ওই জায়গায় রশি দিয়া বাইদা রাখছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মসজিদুল আকসায় ঢুইকা দুই রাকাত নামাজ পড়ছেন। এখানে নবীদের সাথে অনেকের সাথে পরিচয় হয়েছে। এই মসজিদুল আকসা ফিলিস্তিনে আছে। এই যে ফিলিস্তিনের মুসলমানরা মার খাচ্ছে, বাড়ি গাড়ির জন্য ফিলিস্তিনের মুসলমানরা মার খায় না, ধন দৌলতের জন্য ফিলিস্তিনের মুসলমান মার খায় না, রক্ত ঝরায় না। ফিলিস্তিনের মুসলমান শুধু মসজিদুল আকসাকে হেফাজত করার জন্য ধন সম্পদ শেষ করেছে, মসজিদুল আকসাকে হেফাজত করার জন্য নিজের সব কিছু শেষ করেছে।
মসজিদুল আকসাকে। ইচ্ছা করলে যখন তাদের উপরে নির্যাতন শুরু হইল, আশেপাশে মুসলিম রাষ্ট্রের অভাব নাই, হিজরত করতে পারতেন, দেশান্তরিত হতে পারতেন, চলে যেতে পারতেন, সম্পদ গুটায়া অন্য দেশে চলে যাইতে পারতেন। ইচ্ছা করলে বাড়ি গাড়ি বিক্রি করে আত্মসমর্পণ করে তারা এই দেশে বসবাস করতে পারতেন, কিন্তু করেন নাই। তাদের মূল টার্গেট, ইহুদিদের মূল টার্গেট হলো মসজিদুল আকসা। তারা মসজিদুল আকসাকে কি করতে দেয় নাই? ধ্বংস করতে দেয় নাই। শুধু নিজের বুকের প্রাণের তাজা রক্ত ঢেলে দিয়ে মসজিদুল আকসাকে শুধু হেফাজত করেন। যদি ইচ্ছা করতেন অন্য কোনো রাষ্ট্রকে হিজরত করতে পারতেন, ধন সম্পদ ফেলে দিয়ে চলে যেতে পারতেন, টাকা পয়সা নিয়েও যাইতে পারতেন, বা তাদের কাছে আত্মসমর্পণ করার পরে তারা এই দেশে তাদেরকে থাকতে দিতেন, নির্যাতন আর জুলুম করত না। শুধু এটুকুর জন্য। দেখেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন, কবি বলেন, খোদাকে মারনে বেনাওয়াজ হ্যায়। আল্লাহ তাআলার মাইরের কোনো আওয়াজ হয় না, শব্দ হয় না। আল্লাহ তাআলা এমন ভাবে ধরেন, এমন ভাবে মারেন, এমন ভাবে পরিকল্পনা করেন, আল্লাহ তাআলার পরিকল্পনাকে নষ্ট করে দেওয়ার জন্য পৃথিবীতে এমন কোন মার পুত বাবার পুত জন্মগ্রহণ করে নাই। চিল্লা বলেন ঠিক কিনা? আপনার লস অ্যাঞ্জেলস ওই জায়গার একজন হলিউড নায়ক বলেছিলেন, তার নাম হলো জেমস উড। উনি বলেন যে ফিলিস্তিনকে শ্মশান বানায় দাও, ফিলিস্তিনকে শ্মশান বানায় দাও। ডোনাল্ড ট্রাম্প বলেছে, আমি ক্ষমতায় আসার আগে, চেয়ারের মসনদে বসার আগে ফিলিস্তিনকে তোমরা শ্মশান বানায় দাও। আল্লাহ পরিকল্পনা করেন, আল্লাহ বলেন ফিলিস্তিনকে শ্মশান বানাইবা, আল্লাহ বলেন ফিলিস্তিনকে ধ্বংস করে দিবা, ধ্বংসের লীলা খেলা খেলবা। আমি আল্লাহ তাআলা মুহূর্তের মাঝে এমন গেম খেলবো তোমাদের সাথে, পরিকল্পনা করতে পারবা না। এমন দাবানল আগুন আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমেরিকার বুকে জ্বালায় দিছে, পানি ঢাললেও পরে আরো বেশি আগুনের তাপমাত্রা বেড়ে যায়, সব কিছু তছনছ করে ফেলেছে। এটা হলো সেই মসজিদুল আকসা। এই মসজিদে আকসার জন্য মুসলমান তার জীবন কুরবান করে, সন্তানকে কুরবান করে, সব কিছু কুরবান করেছে। ইচ্ছা করলে তারা দেশান্তরিত হতে পারতেন, চলে যেতে পারতেন, কিন্তু করেন নাই। শুধু মসজিদে আকসাকে হেফাজত করার জন্য তারা তাদের নিজের শরীরের তাজা রক্তগুলো ঢেলে দিচ্ছেন।
কোনো পরিকল্পনা আল্লাহ তাআলার কাছে কেউ করে পার পাবে না। তোমরা পরিকল্পনা করবা এক, আল্লাহ পরিকল্পনা চেঞ্জ করে করে দিবেন আরেক। পৃথিবীর ইতিহাসে এমন আগুন কখনো কোথাও জ্বলে নাই। আগুনের মধ্যে পানি দিলে পানি অকটেনের কাজ করে, কেরোসিনের কাজ করে, তৌলের কাজ করে, আর বেশি বেশি জ্বলে। সব জ্বালায়া ছারখার। সাত আট দিন লাগায় আগুন জ্বলতে আছে, কেউ থামাইতে পারে না। এত প্রযুক্তি, আমেরিকার মতো প্রযুক্তি বিশ্বের আর কোথাও নাই। প্রযুক্তি দিয়েও আগুন নিবানো যায় না, প্রযুক্তি দিয়েও এই দাবানল নিবানো যায় না। আল্লাহ বলেন, কবি বলেন, খোদাকে মারনে বেনাওয়াজ হ্যায়, আল্লাহর মাইরের, আল্লাহ তাআলার মাইরের কোনো আওয়াজ নাই। আল্লাহ তাআলা এমন মায়ের দিছে, বুঝাও তোমরা ফিলিস্তিনকে শ্মশান বানাইবা, আজ তোমাদের সেই শহরকে আল্লাহ তাআলা শ্মশান ঘাট বানাই দিছে। চিন্তাও করতে পারো। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদুল আকসা এবার দুই রাকাত নামাজ পড়লেন। পড়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিব্রাইল আমিন ঊর্ধ্ব গতিতে ঊর্ধ্ব গমনে তাকে গমন করাবেন, তাকে নিয়ে গেলেন প্রথম আসমানে। হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথম আসমানে নিয়ে গেলেন। আসমানের দ্বাররক্ষীকে দরজায় ঠক ঠক করলেন, করার পরে বলতেছেন, দরজা খোলো। বলে কে? বলে আমি জিব্রাইল। বলে তোমার সাথে কি কেউ আছে? বলে হ্যাঁ, আমার সাথে আছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সঙ্গে আছে। বলেন তোমাকে কি আল্লাহ তাআলা আদেশ করেছেন যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আসার জন্য? হযরত জিবরাইল আলা আলাইহি সালাতু ওয়াসালাম বলেন, হ্যাঁ, আল্লাহ তাআলা অনুমতি দিয়েছেন তার নবীকে আসমানে আনার জন্য। তারপরে আসমানের দ্বার রক্ষী দরজা খুলে দিলেন। আল্লাহ তাআলার অনুমতি ছাড়া ওই আসমানের দরজাগুলো খোলা হয় না। যে যাক, নবী যাক আর জিব্রাইল যাক আর যেই যাক, আল্লাহ তাআলার অনুমতি ব্যতিক্রমে ওই দরজাগুলো খোলা হয় না। এই আল্লাহ তাআলা বুঝায় দিছেন, যেই আসুক আমার অনুমতি ছাড়া আসমানের দরজা খোলা হবে না। তখন আসমানের দ্বাররক্ষী দরজা খুলে দিল। প্রথম আসমানে যাওয়ার পরে দেখলেন বাবা আদম আলা নবীনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদম আলা নবীনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরিচয় করায় দিলেন। ইনি হলেন আপনার সন্তান নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আদম আলা নবীনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করে দিলেন, আল্লাহ তাআলা তোমার এই গমনকে মোবারক হোক আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কল্যাণের জন্য দোয়া করে দিলেন।
এবং দেখেন হযরত আদম আলা নবীনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান দিকে তাকা তাকা হাসে আর বাম দিকে তাকায় তাকায় কান্না করে। জিবরাইল আমিনকে জিজ্ঞাসা করলেন, ইয়া জিবরাইল, যে বাবা আদম আলা নবীনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান দিকে তাকায় হাসে, বাম দিকে তাকায় কাঁদে কেন? বলে ডান দিকে তাকাইলে দেখে তার উম্মতেরা জান্নাতে, বাম দিকে তাকাইলে দেখে কিছু উম্মত জাহান্নামে, এজন্য কাঁদে। হযরত আদম আলা নবীনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কল্যাণের দোয়া করে দিলেন। তারপরে দ্বিতীয় আসমানে চলে গেলেন। দ্বিতীয় আসমানে যাওয়ার পরে ওই এমনি ভাবে দ্বার রক্ষীকে বলে, কে আসছে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহ কি অনুমতি দিয়েছে আসার জন্য? বলে হ্যাঁ। তারপরে দরজা খুলে দিলেন। দ্বিতীয় আসমানে গিয়ে দেখেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইয়াহইয়া ইবনে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, দুই খালাতো ভাই, তাদের সাথে সাক্ষাৎ হলো। তারা নবীর জন্য কল্যাণের দোয়া করলো, মারহাবা বলল, কল্যাণের দোয়া করলো। তৃতীয় আসমানে গেলেন। তৃতীয় আসমানে যাওয়ার পরে হযরত ইউসুফ আলা নবীনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ হলো, যাকে আল্লাহ তাআলা সৌন্দর্যের অর্ধেক হযরত ইউসুফ আলা নবীনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে দিয়েছেন। ইউসুফ আলা নবীনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ করলো। ইউসুফ আলা নবীনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারহাবা বললেন, কল্যাণের জন্য নবীর জন্য দোয়া করলেন। তারপরে চতুর্থ আসমানে গেলেন, একইভাবে অনুমতি নিলেন, অনুমতি নিয়ে প্রবেশ করলেন। করার পরে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ হলো। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন যে আমি তাকে উন্নতি করেছি উচ্চ মর্যাদায়। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা অনেক মর্যাদাপূর্ণ পূর্ণ একজন নবী বানিয়েছেন। তারপরে পঞ্চম আসমানে গেলেন। আসমানে যাওয়ার পরে হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাক্ষাৎ হলো। হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম মারহাবা বললেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কল্যাণের দোয়া করলেন। ষষ্ঠ আসমানে গেলেন। যাওয়ার পরে হযরত মুসা আলা নবিয়িনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ হলো। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মারহাবা বললেন এবং নবীকে কল্যাণের জন্য দোয়া করলেন। সপ্তম আসমানে গেলেন। যাওয়ার পরে হযরত ইব্রাহিম আলা নবিয়িনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ হলো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এমন একটা জায়গায় হেলান দিয়ে বসে আছেন, বাইতুল মামুরের মধ্যে হেলান দিয়ে বসে আছেন। বাইতুল মামুরটা হলো আরশে আজিমের নিচে।
হযরত ইব্রাহিম আলা নবিয়িনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেলান দিয়ে বসে আছেন এবং দেখে ছোট ছোট বাচ্চাগুলো একটা গাছের নিচে খেলাইতেছেন। ইব্রাহিম আলা নবিয়িনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহারা দিয়ে রেখেছেন। হাদিস শরীফে এসেছেন বাচ্চাগুলোকে ইব্রাহিম আলা নবিয়িনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লালন পালন করেন। যেই মা বাবা সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগে নিয়ত করেছে তার তাদেরকে ইলমে দ্বীন শিক্ষা করাবো, কোরআন শিক্ষা করাবো, আলেম বানাবো, তিনি এলেম শিক্ষা দেব। ওই সন্তানগুলো যখন ভূমিষ্ঠ হওয়ার পরে মারা যায়, হযরত ইব্রাহিম আলা নবিয়িনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তত্ত্বাবধানে তাদেরকে এলেম শিক্ষা দিতে থাকে। জোরে বলি সুবহানাল্লাহ। মাকামে মাহমুদের দেওয়ালের মধ্যে ইব্রাহিম আলা নবিয়িনা হেলান দিয়ে বসে আছেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা দেখানো হলো সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহার গাছ, যেই গাছটা, গাছের পাতাগুলো হলো হাতির কানের মতো আর ফলগুলো হলো মটকার মতো বড় বড়। ওই গাছটাকে দেখানো হলো। ওই গাছটা কেউ কেউ বলেন, মুফাসসির কেরামগণ বলেন, যখন মানুষের হায়াত ফুরিয়ে যায় ওই গাছ থেকে, ওই গাছের মধ্যে তার নাম লেখা থাকে, ওই গাছ থেকে একটা পাতা হলুদ হয়ে পড়ে গেলে তার জান কবজ করতে হযরত জিবরাইল আলা নবিয়িনা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসেন। মানে ওই পাতার মধ্যে সবার কি থাকে? নাম লেখা থাকে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই পর্যন্ত গেলেন। ইনশাআল্লাহ আগামী সপ্তাহে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কি নিয়ে আসলেন এবং মেরাজে যে চোদ্দটি উপকার, এই সম্পর্কে ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদেরকে যতটুকু